নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি খুবই খুশি, তো তাই ভাবলাম চলুন আজকের এই খুশির দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আজকে আমি বাপের বাড়ি যাব। দীর্ঘ 2 বছর পর আমি বাপের বাড়ি যাচ্ছি। কেন যাচ্ছি সেটাও আপনাদের জানাবো, আর কেন এতদিন আমি বাপের বাড়ি যেতে পারিনি সেটাও বলবো। তো এখন হচ্ছে সকালবেলা 7:30 থেকে 8টা মতো বাজে। তো আমি একটু ছাদ বাগানে এসেছিলাম, কারণ এই ছাদের গাছগুলোকে একটু জল দিতে হবে। 2-3 দিন থাকবো না, তাই ভাবলাম আজকে একটু বেশ ভালো করে এদেরকে জল দিয়ে যাই। আর শাশুড়ি মাকেও সাথে নিয়ে যাচ্ছি, তাই বাড়িতে লক করে যেতে হবে। আর বাড়িতে যেহেতু কেউ থাকবে না, তাই এদের যত্ন নেওয়া হবে না, সেই জন্য একটু জল দিয়ে দেবো। তো ছাদে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুটেজটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলায়, মানে ছেলেকে ঘুম পাড়িয়ে আমি সমস্ত ব্যাগ গুছিয়ে প্যাকিং করে তারপর একটু আলতা পরতে বসেছিলাম। যেহেতু এতদিন পর বাপের বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম একটু সাজুগুজু করে নিই। আর বাপের বাড়ি যাওয়া হয় না সেটা বললে ভুল বলা হবে। আর ভাই যেহেতু চাকরি করে কর্মসূত্রে, ভাই তাই সিউড়িতে শিফট করেছে, মানে সিউড়িতে বাড়ি ভাড়া নিয়ে ভাই থাকে। তো সেখানে বাবা মা আছেন আর ভাইয়ের ফ্যামিলিও আছে, তো সেখানে মাঝে মাঝে যাই। আর সিউড়ি আমার বাড়ি থেকে খুব বেশি দূরত্বের নয়, মানে ওই যেতে আমার 45 মিনিট লাগে স্কুটিতে। তাই যেদিনই বাবা মাকে দেখতে ইচ্ছা করে বা যখনই শুনি বাবার শরীর খারাপ, তখনই আমি টুক করে সকালবেলায় চলে যাই, ছেলেকে শাশুড়ি মার কাছে রেখে রান্নাবান্না করে আর বিকালবেলায় আবার ফিরে চলে আসি। একটু বাবার কাছেও থাকা হয়, মা বাবার একটু আদর যত্নও করতে পারি, তো এই আর কি। তো সেই জন্য আর গ্রামের বাড়ি যাওয়া হয়ে ওঠে না। গ্রামের বাড়ি সেই যে গিয়েছিলাম ভাইয়ের বিয়েতে 2022-এ, মানে 2 বছর মতো হয়ে গেল। তাই 2 বছর পর আমি গ্রামের বাপের বাড়ি যাচ্ছি। তাই বললাম আমি 2 বছর পর বাপের বাড়ি যাচ্ছি। তাই বলে এই নয় যে বাবা মার সাথে 2 বছর দেখা হয়নি, সেটাও নয়। তো যাই হোক, আমি একটু সাজুগুজু করে নিয়েছিলাম রাত্রিবেলায়, কারণ সকালবেলায় আর টাইম হয়ে উঠবে না এইগুলো করে নেওয়ার। আর একরকম প্ল্যানিং হয়, বাট প্ল্যানিং চেঞ্জ হয়ে যায়। আমার হাজব্যান্ড অনেক দিন থেকে ছুটির জন্য অ্যাপ্লাই করেছিল, তো ছুটিটা শেষমেশ ক্যান্সেল হয়ে গেছিলো। তাই আমাদেরকে বাধ্য হয়ে আমি, আমার ছেলে আর শাশুড়ি মা একা একাই যেতে হয়েছিল। তো আমি বাপের বাড়ি গেলে মূলত স্কুটিতেই চলে যাই, কারণ কি না আমি গাড়িতে উঠতে পারি না। বাসে উঠলেও বমি হয়, আর ছোট যে কোনো গাড়িতে উঠলেই আমার বমি হয়। একমাত্র টোটোতে যেতে পারি আর অটোতে যেতে পারি। তাই শেষমেশ যখন আমার হাজব্যান্ড আসতে পারলেন না, তাই আমরা অটো করে গিয়েছিলাম। তো এখন বাপের বাড়ি পৌঁছে গেছি। আর এখন যে এই যে সন্ধ্যাবেলা মেহেন্দি পরা হচ্ছে, তো আমরাও একটু একটু করে মেহেন্দি পরেছিলাম। ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, সেই উপলক্ষে বাপের বাড়িতে আসার সুযোগ হয়েছে, মানে গ্রামের বাপের বাড়িতে আসার আর গ্রামের সব মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করার। তো এখন সকালবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। যে কোনো অনুষ্ঠান হোক সেই উপলক্ষে কিন্তু একটা বড় সুযোগ থাকে পরিবারের সকল সদস্যদের সাথে দেখা সাক্ষাৎ হওয়ার। তো এখানে আমরা সমস্ত ভাই বোনেরা ফটো নিচ্ছিলাম। এটা হচ্ছে আমার বড় পিসিমণি। তো আমার দুটো পিসিমণি আর বাবা কাকু, মানে বাবারা চার ভাই বোন। আর এই যে বাবা আসছে, বাবা কিন্তু সত্যি করেই খুবই অসুস্থ, তবুও নাতির জন্মদিন বা নাতির অন্নপ্রাশন উপলক্ষে বাবা কিন্তু এখন সুস্থ হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ছোট পিসিমণি। আর এই যে আমি এখন খুবই ব্যস্ত, কারণ হাজব্যান্ড আসেনি, ছেলেকে পুরো আমাকেই সামাল দিতে হচ্ছে। তো এখন ছেলেকে নিয়ে যাব ব্রেকফাস্টে কিছু খাওয়ানোর জন্য। এখানে চলে এসেছি, রান্নাবান্না হচ্ছে। আর ব্রেকফাস্টের মেনুতে ছিল ঘুগনি, পুরি, আর মুড়ি চাইলে কেউ মুড়িও পাওয়া যাবে, বোঁদে এসব আর কি। এখানে পুরো দমে কিন্তু রান্নাবান্না চলছে, কারণ কি না 12টা থেকে খাওয়ানোর ব্যবস্থা আছে। তো অন্নপ্রাশনের ভাত আর কি, মুখে ভাতটা দেওয়ার পরপরই খাওয়ানো হবে। তো আমরা বললাম পনির পসিন্দাটা টেস্ট করব। তো সব ভাই বোনরা এসেছিলাম, তাই পনির পসিন্দা টেস্ট করছিলাম। যিনি রান্না করছিলেন উনি বলছেন আমি দেখে দিচ্ছি, কারণ এখানে ফার্স্ট কোটিং করা আছে, আরও একবার নাকি ভাজা হবে এটা, তারপর দেওয়া হবে, মানে সার্ভ করার আগে একবার গরম গরম ভাজা হবে। তো আমরা টেস্ট করছিলাম, একটা চাইলাম প্রথমে, তো একটাতে তো এতজনের হলো না, আরও দু তিনটে তারপর নিয়েছিলাম। তো সবাই খেয়ে বললো খুব ভালো হয়েছে। তো এরপর আমরা ব্রেকফাস্ট করে নেব। আর এখানে সব ভাইরা বসে আছে, তো ওরাও একটু হাই হ্যালো করছিল। তারপর আমরা ঘরে চলে এলাম। আর ঘরে কিন্তু এখনও সাজানোর কাজ কমপ্লিট হয়নি, এই যে ফুল দিয়ে সাজানো চলছে।
আর এই যে আমাদের পুচকু সোনা এখন সাজুগুজু করছে, তো ওর নাম হচ্ছে, ডাকনাম শঙ্খ আর ভালো নাম হচ্ছে বৈভব। তো নামটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে এখনও গয়নাগাটি পরে নিচ্ছে। তো যখন আমরা ব্রেকফাস্ট করতে গেছিলাম তখনই ওর চুল মানে ফেলা হয়ে গেছে, আমরা সেটা দেখতে পাইনি। কত সুন্দর লাগছে দেখুন, আর ও গয়না পরে কিন্তু ভীষণ খুশি। আর বৈভব সোনা কিন্তু হাতে তিনটে আঙুলে তিনটে আংটি পরেছিল, কিন্তু দুঃখের বিষয় ওর দুটো আংটি পাওয়া যায়নি, মানে হারিয়ে গেছে বা কোনো কারণবশত হারিয়ে গেছে কিংবা কেউ হয়তো উঠিয়ে নিয়েছে, বুঝতে পারা গেল না কি হলো শেষ পর্যন্ত। কারণ একটা ব্যাগের মধ্যে দুটো আংটি রাখা ছিল, সেই ব্যাগটাই পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, এটা খুবই একটা খারাপ লাগলো আমাদের কাছে, কি আর করা যাবে। কিন্তু সোনা তো খুবই খুশি, আর সোনা কিন্তু একবারও কান্নাকাটি করেনি। এটা কিন্তু একদম খুব ভালো একটা প্লাস পয়েন্ট আমাদের কাছে। আর এদিকে দেখুন ফুলের কাজ কমপ্লিট মোটামুটি অনেকটাই হয়ে এসছে। এখানেই সোনাকে বসানো হবে বা ফটোশ্যুট হবে। তো আমরা ওইখানে একটু ফটোশ্যুট করছিলাম। আর আমার ছেলে দেখুন একা একাই ঘুরে বেড়াচ্ছে। ওর পাপা আসবে সন্ধ্যাবেলায়। ও সব কিছু সময় মতোই ছুটি নিয়েছিল বা ছুটির অ্যাপ্লাই করেছিল। আর দিল্লি থেকে রাজধানীতে ট্রেনের টিকিটও করা ছিল, মানে কনফার্ম টিকিট ছিল আসা এবং যাওয়া দুটোরই। বাট শেষ মুহূর্তে ছুটি পায়নি, মানে ছুটিটা ক্যান্সেল করে দিয়েছিল। তাই ট্রেনের টিকিটটা পুরো সব কিছু ক্যান্সেল করতে হয়েছিল। তারপর দেন ও আবার ফ্লাইটের টিকিট করে যেদিন অন্নপ্রাশন সেই দিনই সকাল 6টায় দিল্লি থেকে ফ্লাইট ছিল কলকাতা মানে দমদম পর্যন্ত। তো দমদমে ও 9টার দিকে নেমেছে। তারপর 9টা থেকে 10টার মধ্যে আবার শিয়ালদা এসছে, সরি হাওড়া এসেছে। তো হাওড়া থেকে আবার ট্রেনে করে বোলপুরে নেমেছিল ওই 1:30টার দিকে দুপুরবেলা। তো বোলপুর থেকে আমার বাড়ি যেহেতু কাছে, তাই ফার্স্ট ও বাড়িতে এসেছিলো। বাড়িতে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর ও আবার আমার মানে বাপের বাড়ি গেছিলো। আর আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স হচ্ছে ওই 70 কিলোমিটার মতো। তো তার জন্য একটু টাইমও লেগে গেছিলো। আর ও পৌঁছেছিল সন্ধ্যার দিকে। তো দেখুন আমরা এখানে সবাই মিলে বসে আছি, আর এই যে পুচকু আর পুচকুর মা। তো চলুন ওদের সাথে সাথে আমরাও একটু ফটো তুলে নিই, এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে।
তো ফাইনালি রেডি হয়ে আবারও সাজুগুজু করে চলে এসেছি। আর এখানে দেখুন পুচকু, পুচকুর মা, পুচকুর পাপা মানে আমার ভাই, ভাইয়ের বউ আর পুচকুটা তিনজনে কি সুন্দর ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছে ওরা, পার্পেল কালারের। খুব সুন্দর লাগছিল ওদেরকে, ভীষণ সুন্দর লাগছিল। আর আমরা সবাই মিলে কিন্তু এখানে ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো তারপর এই যে পুচকুটা ভাত খাবে আমার বাবার হাতে, মানে ওর দাদুর হাতে। তো আমাদের বাপের বাড়িতে নিয়ম হচ্ছে পায়েস খাওয়ানো হয় বাচ্চাকে, মানে মুখে ভাতে। এরকম ডাল ভাত সবজি এসব কিচ্ছু দেওয়া হয় না, শুধুমাত্র পায়েস দেওয়া হয়। আর পায়েসটা দেওয়া হয় একটা পাথরের থালার মধ্যে। তো এখানে ওই দেওয়া হয়েছিল। আর ও তো খাওয়ার জন্য পুরো রেডি, একদম হাঁ করে আছে আর খাচ্ছিল, একটু মুখে দিচ্ছিল, আর খুব সুন্দর খাচ্ছিল। এখন আমার এই গ্রামের বাড়িতে আর কেউই থাকে না, যেহেতু বাবা অসুস্থ, তাই ভাই আর বাবাকে একলা ছাড়ে না গ্রামের বাড়িতে, সাথেই রাখে। আর এদিকে দেখুন পুচকুটা দেখছে কেমন, বাপরে বড় বড় চোখ করে। তাই গ্রামের বাড়িটা একটু অগোছালো। এই যখন কোনো অনুষ্ঠান বা ওকেশন হয় বা বাবা যখন একটু সুস্থ থাকে, অক্সিজেনটা সবসময় নিতে হয় না, তখনই গ্রামের বাড়িতে কিছুদিনের জন্য নিয়ে যাই। ওই 2-4 দিন মতো রাখে, আবার নিয়ে চলে আসে। ওই বেড়াতে যাওয়ার মতো ব্যাপারটা আর কি। বাবা মার তো সবসময় ইচ্ছা করে গ্রামের বাড়িতে থাকার জন্য, কিন্তু কি আর করা যাবে, সুস্থ না থাকলে তো এভাবে একা একা ছেড়েও রাখা যায় না, না। আর এইদিকে দেখুন এই যে প্লেটগুলো সাজানো হচ্ছে, এগুলো কিন্তু শুধুমাত্র ফটোশ্যুটের জন্য সাজানো হচ্ছে। আর এগুলো কিন্তু আজকে পুচকুটাকে কিছুই খাওয়ানো হবে না, আমাদের এগুলো আজকে দেওয়া হয় না। ওই মামা ফলার যেটা হয়, মানে মামার বাড়িতে দই চিড়ে খাওয়াটা, সেই অনুষ্ঠানের পর কিন্তু ও ভাত খেতে পারবে। তো যাই হোক, এইদিকে সাজানো গুছানো কমপ্লিট সমস্ত কিছু।
তো মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এই লাস্ট ব্যাচে কয়েকজন মাত্র আছি। তো চলুন আমরাও লাঞ্চটা কমপ্লিট করে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজতে গেছে। মাঝে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, আমার শ্বশুরবাড়ি থেকেও অনেকে এসেছিলেন আত্মীয় স্বজন, তো তাদের সাথে কথা বলা বা তাদের সাথে সময় কাটানো, সব কিছু দেখাশোনা করা, এই জন্য আরও কিন্তু ফটো বা ভিডিও শ্যুট করা হয়ে ওঠেনি। এই যে এখন খেতে বসেছি, তো এই কয়েকটা লোক মাত্র আছি, বাড়ির কয়েকজনই, আর পুরো দেখুন চেয়ারগুলো সব ফাঁকাই হয়ে গেছে, মানে ওগুলো তো বসার আর কেউ নেই। তো চলুন লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর এই যে এতদিন পর, মানে 2 বছর পর আমি গ্রামের বাপের বাড়িতে এলাম, নিজের গ্রামের মানুষজন, নিজের আত্মীয় স্বজন, নিজের মাটি, নিজের রুম, নিজের বাড়ি, সব কিছু একদমই নিজের। আর কতদিন পর তাদেরকে দেখলাম, আমার যে কি ভালো লাগছিল আর কি আনন্দ হচ্ছিল, কি আপনাদেরকে কি আর বলবো, কিভাবে প্রকাশ করব জানি না। ভীষণ ভীষণ ভালো লাগে যখন বাপের বাড়িতে আসি, নিজের গ্রামের বাপের বাড়িতে মানুষজনের সাথে দেখা সাক্ষাৎ হয়, সবার সাথে মন খুলে কথা বলতে পারি, তখন খুবই ভালো লাগে। তো যতই বাইরে থাকি না কেন, যতই ভালো জায়গায় থাকি না কেন, নিজের গ্রাম নিজের মাটি একটু আলাদাই হয়, আর সবার কাছে এটা স্পেশাল হয়। তো যাই হোক, এই খাবার খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। আর ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।